আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো একটা নতুন একটা ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো অবশ্য ভ্যাকসিন মুরগির। আমার মুরগির বয়স হচ্ছে দুই মাস প্লাস চলে। তা আজকে অবশ্য ভ্যাকসিন দেব। ভ্যাকসিন বলতে গতকাল আমি ভ্যাকসিন অবশ্য সন্ধ্যার আগ মুহূর্তে ভ্যাকসিন দেওয়া করানো হয়েছে। আজকে পুরোপুরি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ভ্যাকসিনটা অবশ্য খুব গুরুত্বপূর্ণ ভ্যাকসিন। ভ্যাকসিন অবশ্য আপনারা নিয়ম অনুযায়ী, শিডিউল অনুযায়ী অবশ্য ভ্যাকসিন দিবেন। ভ্যাকসিনটা আপনারা যদি নিয়মিত দেন তাহলে ভাইরাস অ্যাটাক করতে পারবে না। ভাইরাস অ্যাটাক করলে একবারে আপনারা যা মুরগি আছে সেই মুরগিগুলো অবশ্যই একবারে আপনাকে নির্মূল করে দিবে। তাহলে সেক্ষেত্রে অবশ্য ভ্যাকসিনটা আপনাদের খুবই জরুরি। আর ভ্যাকসিনটা প্রত্যেকটা ভ্যাকসিনেই অবশ্য নিয়ম অনুযায়ী, শিডিউল অনুযায়ী ব্যবহার করবেন, দেবেন। এর আগে আমি অবশ্য ফাউল পক্সের ভ্যাকসিন দিয়েছিলাম। ফাউল পক্সের ভ্যাকসিন হচ্ছে পঁয়ত্রিশ দিন, একুশ দিনে একটা ভ্যাকসিন আছে আরডিবি আর আরডিবি আর ফাউল পক্সের ভ্যাকসিন। তারপরে দিলাম দুই মাসের যেটা ভ্যাকসিন যেটা আছে কলেরা ভ্যাকসিন, সেই কলেরা ভ্যাকসিন আজকে দেবো। তো ইনশাআল্লাহ পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন আর সাথে থাকার চেষ্টা করবেন। আমার এই মুরগিগুলা পাতাকপি অবশ্য দিছি, পাতাকপি তারা নিয়মিত খাচ্ছে। এর আগে এর আগেও পাতাকপি দিছিলাম, তারা অবশ্য নিয়মিত খাচ্ছে। ওই মুরগিগুলাকে বেশি বেশি আপনারা পেঁপের পাতা দেবেন, পেঁপের পাতা সংগ্রহ করে দিবেন। এই যে পুরা বাগান, এই পুরা বাগানটাই অবশ্য লিচু বাগান। এই লিচু বাগানটাই মুরগি ছাড়ানো হয়। আমি অবশ্য প্রথম পঞ্চাশটা দিয়ে শুরু করছি, দেখি আল্লাহ পাক কতটুকু আমার রেজেকে রাখছে। আর এই যে পুরা লিচু বাগান, এটা অবশ্য এক থেকে দেড় বিঘা জায়গা, এটা পুরো অবশ্য নেট দিয়ে ঘেরানো হয়েছে। এর আগে ভিডিওতে দেখা দেখা হয়েছে। এই যে আমাদের লিচু বাগানটা, তো লিচু বাগানটা অবশ্য কোনো ভাই যদি কোনো কন্টাক্টে নিতে চান অবশ্যই দেওয়া যাবে, যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে আমাদের লিচু বাগান, কলেরা ভ্যাকসিন অবশ্য আপনারা প্রত্যেকটা জেলায় উপজেলা উপজেলা প্রাণী সম্পদ ভেটেরিনারি হাসপাতাল অবশ্য ওখানে পাবেন, সেখান থেকে সংগ্রহ করবেন। তো এইভাবে মুরগিগুলো অবশ্য বাইরে ছাড়লে মুরগিগুলোর গ্রোথটা বৃদ্ধি হবে আর খুব চালু হবে, সুস্থ এবং সবল থাকবে। এটা অবশ্য পুরা বাগানটায় আমাদের এই কাজ করা, এই দেখতে পাচ্ছেন ঘাস নাই, তারপরেও ঘাস আমাদের ওই ওদিক দিয়ে পূর্ব সাইডে অবশ্য ঘাস আছে সাইড দিয়ে, সেগুলো অবশ্য সংগ্রহ করে। দেখতে পাচ্ছেন দর্শক, মাশাল্লাহ মাশাল্লাহ। যেটুক চলাচল করে সেটুকুই যথেষ্ট, যেহেতু এটা খোলা আকাশের নিচে অবশ্য চলাফেরা, আলো বাতাস পাচ্ছে, দৌড়াদৌড়ি করতেছে, সে জায়গায় খুব সুস্থ এবং সবল থাকার দরকার থাকবে। আর অব মানে যেহেতু ভিতরে আটকায় পালা হয়, আটকায় পালে অবশ্য তাদের একটা মানে খোলামেলার পরিবেশটা পাবে না, খোলামেলা পরিবেশটা পাবে না। এখন কিন্তু খোলামেলার পরিবেশটা তারা পাচ্ছে। এই যে নেট, এই নেটটা দিয়ে অবশ্য পুরা রাউন্ড করে দেওয়া হয়েছে, ঘিরানো হয়েছে। এই যে ঘাস ঘাস পাতা, লতা পাতা বিভিন্ন ধরনের খাচ্ছে অবশ্য, এগুলো খেয়ে অবশ্য মুরগিগুলো সুস্থ এবং সবল থাকবে, ভালো থাকবে। তো দোয়া করবেন। পঞ্চাশটা দিয়ে যে শুরু করছি, সামনের দিকে আরও বেশি বেশি পালন করার তৌফিক দান করে জানি। দোয়া করবেন সুস্থ থাকা যাতে থাকে।
বেশিরভাগই আমার মনে হয় ডিম মুরগি হয়ে গেছে, মোরগ মোরগের মোরগের সংখ্যা কম, মুরগির সংখ্যাটা বেশি হয়েছে। আলহামদুলিল্লাহ, অবশ্য খুব ভালো একটা খবর। যেহেতু আমি ডিমের জন্য পালন করি, ডিম উৎপাদন করব, সেক্ষেত্রে মুরগির সংখ্যাটা বেশি দরকার। আর আমরা সাধারণত জানি দশটা মুরগির সাথে একটা মোরগ দরকার। সেই সেই তুলনায় অবশ্য মোরগটার সংখ্যাটা অবশ্য আরও পরে বোঝা যাবে। মুরগির সংখ্যাটা অবশ্য এখনও বোঝা যাচ্ছে যে মুরগির সংখ্যাটা বেশি বেশি লাগে। মোরগটা অবশ্য অনেক বড় বড় হয়ে গেছে। আর মুরগির মুরগির সাইজ, মুরগি যেগুলো সেগুলো অবশ্য সাইজ ছোটো হয়। পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। পাতাকপি অবশ্য যে যে দাম, পাতাকপি বাজার নিলে অবশ্য কেন কেন মানে খাবারে চায় না, নিতে চায় না। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা ভ্যাকসিন দেব কোন সময় এবং কিভাবে দেব আর কি কি লাগবে আমাদের ভ্যাকসিন দিতে, সেগুলো অবশ্য তুলে ধরার চেষ্টা করব। আর ভ্যাকসিনটা কতদিন বয়সে দিবেন সেটা অবশ্য বলার চেষ্টা করব। তো দর্শক, আমাদের মুরগির বয়স হচ্ছে মুরগির বয়স হচ্ছে ষাট দিন, মানে দুই মাস। দুই মাস বয়সে আমাদের ভ্যাকসিন দিতে হবে কলেরা ভ্যাকসিন। এটা হচ্ছে কলেরা ভ্যাকসিন। ভ্যাকসিনটা বাংলাদেশের যে কোনো জায়গায় পানি সম্পদ, যে কোনো উপজেলা পানি সম্পদ, প্রাণী সম্পদ, প্রাণী সম্পদ, ভেটেরিনারি ওষুধ, মেডিকেল হাসপাতাল বাংলাদেশের সব জায়গায় আছে। উপজেলা যেগুলো সেগুলোর মধ্যে পাবেন, সেগুলো থেকে ক্রয় করবেন। তো দর্শক, এখানে লেখা আছে ব্যবহার মাত্রা মোরগ, মুরগি, হাঁস মোরগ মুরগি হাঁস এক মিলি মানে এক সিসি পদ্ধতি দুই মাস পরের দিন বা অত্যন্ত বয়সে, মানে দুই মাস দুই মাস পনেরো দিন পনেরো দিন বা অর্থাৎ বয়সে, মানে এই দুই মাসের প্লাস হলেও চলবে, পনেরো দিন দশ দিন চলবে। বয়সের মোরগ ও মুরগিদের হ্যাঁ টিকা চামড়ার নিচে প্রয়োগ করতে হবে, চামড়ার নিচে প্রয়োগ করতে হবে। এটা বিস্তারিত অবশ্য আপনারা দেখতে পারবেন, যারা দেখে অবশ্য ব্যবহার করতে পারবেন। এটা বাকিটা হচ্ছে প্রথম টিকা প্রয়োগের পর প্রতি ছয় মাস অন্তর অন্তর, মানে ছয় মাস পর পর দিতে হবে। এই টিকা প্রয়োগ আবশ্যক। আর ব্যবহার পূর্বে টিকার বোতল অবশ্যই ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। এটা অবশ্য এভাবে আলগতভাবে হালকাভাবে হালকাভাবে অবশ্য ঝেঁকে নেবেন, ঝেঁকে নেওয়া শেষ। আর আমাদের লাগবে একটা পেপার। এই পেপারটা অবশ্য গুরুত্বপূর্ণ। পেপারটা এই ভাইরাস যদি এক ফোঁটা কোথাও পড়ে থাকে তাহলে কিন্তু ভাইরাস অ্যাটাক করবে, ছড়াবে। লাগবে আমাদের একটা সিরিজ। সিরিজটা অবশ্য দশ সিসির, এই সিরিজটা লাগবে এবং নতুন হইতে হবে। এই আমাদের নতুন সিরিজ মোটামুটি। আর দ্বিতীয় কথা হচ্ছে, বেশিরভাগে গরমকালে ফজরের নামাজের পর চেষ্টা করবেন ভ্যাকসিন দেওয়ার জন্য, আর শীতকালে বিকাল টাইমে দিলে ভালো হয়। আমি অবশ্য মাগরিবের নামাজের আগ মুহূর্ত আমি এই টিকাটা দেওয়ার চেষ্টা করব। তো ইনশাল্লাহ আমি কিভাবে এই মুরগিটাকে দেব সেটা অবশ্য আমরা দেখবেন এই ভিডিওতে। তো দর্শক, দেওয়ার আগে একটু কথা বলে নেই। সেটা হচ্ছে আমরা এই ভাইরাসটা এমন একটা ভাইরাস, এই ভাইরাস দিয়ে অবশ্য ভাইরাস মুক্ত হয় এবং ভাইরাস যুক্ত হয়, দুইটাই কাজ করে। যেমন এই ভাইরাস কোনো এক জায়গায় অংশ পড়ে গেলে সেখানে ভাইরাস ছড়াইতে পারে, এটা হচ্ছে যুক্ত করা। আর এই ভাইরাস যদি আমরা ঠিকমতো হাঁস মুরগি কবুতরকে দেই, তা সেক্ষেত্রে অবশ্য কলেরা, সেই কলেরা এবং যেগুলো আক্রান্ত হয় সেই ওর আক্রান্তগুলো হবে না। ভাইরাসটা অবশ্য গুরুত্বপূর্ণ। হাঁস মুরগি কবুতর যারা যে পালেন হান্ড্রেড পারসেন্ট নিয়ম অনুযায়ী, শিডিউল অনুযায়ী আপনারা ভ্যাকসিনটা প্রয়োগ করবেন। এটা অবশ্য মাথাটা অবশ্য ছুটে নেব।
এটা অবশ্য খুব দ্রুত হাত দিয়ে ছুটায়, এটা অবশ্য আমি পারলাম না, আমার এখনো অভিজ্ঞতা হয় নাই। এই যে আলগত করে ছুটে ফেলেছি। এই ছুটানো অংশটা অবশ্য এই জায়গায় রেখে দিবেন, আর যে অংশ পরে এক ফোঁটা যদি ভ্যাকসিন পরে এই পাতার পেপারে রাখবেন, পেপারে যেন পরে এই পেপারটা অবশ্য পরে পুড়ে ফেলবেন অথবা মাটিতে পুঁতে রাখবেন। পুরা শিশিটা অবশ্য ভরে নিলাম। মাটিতে পড়লে অবশ্য ভাইরাস ছড়াবে, যাতে পেপারে পড়ে। পেপারটা দেখেন এই যে শুকিয়ে নিচ্ছে, পেপারটা খেয়ে নিচ্ছে। এই ভ্যাকসিনটা অবশ্য ডানায় দিতে হয়। ডানায় আমি অনেক চেষ্টা করলাম, দেখি ধরুন, ডানায় আমি অনেক চেষ্টা করলাম দেওয়ার জন্য, আমি এ পর্যন্ত দিতে পারলাম না। এইখানে মনে হয় দিলে হবে। এটা দেওয়ার নিয়ম হচ্ছে ডানায়। ওকে, এইভাবে ব্যবহার করবেন। না ছাড়ো, আর একটা নিস, আপনাদের দেখার সাথে আর একটা দেখাবো ইনশাল্লাহ। উল্টো, হ্যাঁ, আপনাদের দেখার সাথে অবশ্য আর একটা দিয়ে দেখাচ্ছি। এটা অবশ্য ধরো, ভালো করে ধরো।
যারা বড় খামারি অবশ্য যারা নিয়মিত দিছে তারা অবশ্য সময় লাগে না, আর আমরা নতুন মানুষ একটু সময় লাগে। এই যে চামড়া নিতে হবে, দিয়ে দাও। হ্যাঁ, তো দর্শক আজকে এ পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।